অন্য সময় নতুন বউ এলে একবারে ঝাঁপ দিয়ে লাফাঝাপা করে আসিস দেখতে, আর এতবার করে আজকে ডাকছি, তুই এখনো এলি না গোপাল? আয়, সুন্দরের বউ দেখে যা। মা, আমাকে মন সঙ্গে ডাকছে, আমি চললাম, আমার কাজ আছে, আমি এখন দেখতে দেখতে পারবো না। গোবিন্দ পেছনে দরজা দিয়ে চলে গেল। মা নন্দরানী কত কিছু উপহার দিল, আশীর্বাদ করলো। মাধবী কিন্তু মনে মনে ভাবছে, যে ভয়টা এতক্ষণ ছিল সে ভয়টা আর নাই, তাকে আর দেখানোর সময় নাই, আর সেও তো দেখবে না। বাঁচা গেল বাবা, আমি বাঁচলাম আজকে। মাধবী শাশুড়ির সঙ্গে নিজের ঘরে এলো। কিছুদিন যেতে না যেতেই কালী পুজো আসবে। সে সময় হঠাৎ শাশুড়ি মা বলছে, মাধবী, আমার হাতে টাতে একটু করে বানিয়ে দেবে। বলে, কি বানাতে হবে? কেন? মন্ডা, মিঠাই, ক্ষীর, সর, ননি, মাখন, এগুলো সব তুলতে হবে। কেন? যে এতদিন ইন্দ্রের পূজা করছিলাম, এবার থেকে আমরা গিরি গোবর্ধনের পূজা করব। ওই কালী পূজার পরেই যে গিরি গোবর্ধনের পূজা, এতদিন ইন্দ্রের পূজা করছিলাম। বলে, সে কি মা, ইন্দ্রের পূজা করছিলাম আর গিরি গোবর্ধনের পূজা করতে হবে? বেশ, সেদিন থেকে মন্ডা, মিঠাই, ক্ষীর, সর, ননি, মাখন সব কিছু জোগাড় করে যেই না দিনক্ষণ তৈরি হয়েছে, সবাই পুজো করতে গেল সেই গিরি গোবর্ধনের। সবাই গিরি গোবর্ধনের পুজো করতে গেল। মাধবী ও শাশুড়ির সঙ্গে গিরি গোবর্ধন পরিক্রমা করলো, সবাই গিরি গোবর্ধনের পূজা করলো। সারাদিন এত ক্লান্তি হয়ে গেল, রাতের বেলা এসে খুব তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে গেল। কিন্তু সকাল হতে না হতেই প্রচন্ড ঝড় বৃষ্টি বজ্রপাত আরম্ভ হয়ে গেল। ইন্দ্রের পূজা এতদিন হচ্ছিল, এখন আর ইন্দ্রের পূজা হয় না বলে ইন্দ্র রেগে গিয়ে প্রচুর ঝড় বৃষ্টি বজ্রপাত আরম্ভ করলো। আর সেই ঝড় বৃষ্টি বজ্রপাতে ব্রজ একেবারে ধ্বংসপ্রায় হয়ে গেল। সকলেই গাছ ভেঙে পড়ছে, গাছের ডাল, বাছুর, গরু, মানুষ, এরা কোথাও কোথাও আশ্রয় পাবে না। চিন্তা করছে, কোথায় যাব, কোথায় যাব? মাধবী, মাধবী, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমরা ভেসে যাব, আমরা ভেসে যাব। প্রচন্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। এক একটা বৃষ্টির ফোঁটা কেমন জানেন? হাতির শুঁড়ের জলের মতো। এত ঝড় বৃষ্টি বজ্রপাত হচ্ছে। চলো চলো চলো, সবাই চলো, সবাই চলো। এই না বাইরে বেরিয়েছে, অমনি জিজ্ঞাসা করছে, আপনার ছেলে কোথায়, বাবা কোথায়? ওরা গরু বাছুরগুলো নিয়ে গেছে। চলো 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 চলো। সবাই এত ভিড়ের মধ্যে সমস্ত ব্রজবাসীরা একই দিকে যাচ্ছে, একই দিকে যাচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। কে কাকে মনে রাখে, কে কাকে ধরে রাখে, কিন্তু শাশুড়ি মাধবীকে ধরেছিল, ধরেছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। হঠাৎ এত ভিড়ের মাঝে শাশুড়ির হাতটা মাধবী ছেড়ে ফেলেছে।
ঝড় বৃষ্টি বজ্রপাত, এত এত লোকজন যায়, শাশুড়ির হাত মাধবী ছেড়ে ফেলেছে। এই কয়দিন হলো বিয়ে হয়ে আসা, তেমন কাউকে চেনে না, কোথায় যাব, কোন দিকে যাব। না না না, উদ্দেশ্য কিন্তু একই দিকে, সবাই একই দিকে যাচ্ছে, পেছন দিকে কেউ যায় না। তা সবাই যেদিকে যাচ্ছে সেদিকে মাধবীও যাচ্ছে। ঝড় বৃষ্টি বজ্রপাত উপেক্ষা করে যেতে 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 কিছুক্ষণ পর দেখছে যেখানে এসে দাঁড়ালাম সেখানে ঝড় নাই, বৃষ্টি নাই, বজ্রপাতও নাই। সেই জায়গাটা কোথায়? মাধবী চিন্তা করছে কোন গুহা নাকি। এক ব্রজগোপীকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দিদি, এই কোথায় এলাম যেখানে ঝড় বৃষ্টি বজ্রপাতের চিহ্ন মাত্র নাই? ওই গোপী কি বলছে? গোপী বলছে, কালকে যার পুজো করলাম সেই গিরি গোবর্ধনের নিচে রয়েছি আমরা। গিরি গোবর্ধনের নিচে? গিরি গোবর্ধনের পূজা করলাম, সেটা একটা পাহাড়, এত উঁচু পাহাড়, আবার তার নিচে। হ্যাঁ, আমাদের গোপাল বাম করের কনিষ্ঠাঙ্গুলিতে এই গিরি গোবর্ধন ধারণ করে দাঁড়িয়ে আছে। সে কি রাজা রাজওয়ারদের ব্যাপার। এই পাহাড়টাকে যখন ওঠানো হয়েছে নিশ্চয়ই কোনো বড় বড় স্তম্ভ আছে। মাধবী চারিধারে শুধু স্তম্ভ খুঁজে বেড়ায়, কিসের উপরে এই পাহাড় ধরে আছে, কার উপরে আছে, কোন কোন স্তম্ভের উপর আছে। মাধবী চলতে চলতে একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে দেখছে কোন আধারের উপর দাঁড়িয়ে আছে, কোন আধারের উপর দাঁড়িয়ে আছে। না, কিছু তো দেখা যায় না। দেখতে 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 মাধবীর চোখে পড়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাম করের কনিষ্ঠাঙ্গুলির নখ। নিতাই গৌর হরি বল।